নমস্কার বন্ধুরা, শর্মির ইজি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ইজি রেসিপিতে রয়েছে dhaba style egg masala curry. খুবই সিম্পল একটি রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন আপনারা, আর খুবই কম সময়ে এটি তৈরি করতে পারবেন। ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। আজকের এমন একটি রেসিপি শেয়ার করছি যেটা ভাত, রুটি, পরোটা সবাইয়ের সাথে কিন্তু খুবই সুন্দর যায়। তো কিছুই না, প্রথমে এখানে ডিমগুলোকে সিদ্ধ বসিয়েছি আর অল্প লবণ দিয়েছি সিদ্ধর সময়, যাতে ডিমগুলো ফেটে না যায় বা ভালোভাবে ছাড়ানো যায়। তারপর ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটা ছুরি দিয়ে চিড়ে নিয়েছি যাতে সিদ্ধ ডিমের ভিতরে খুব ভালোভাবে মশলা চলে যেতে পারে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়ো, যাতে কালারের সাথে খুব সুন্দরভাবে টেস্ট হয়। ভালোভাবে ডিমগুলোকে ভেজে নিয়েছি, নিয়ে যখন সুন্দর কালার চলে আসবে তখন একটা পাত্রে ডিমগুলোকে তুলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিতে একটু বেশি তেল লাগবে। তেল গরম হলে দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। তারপর দিয়ে দেবো একটু বেশি পেঁয়াজ কুচোনো। খুব ছোটো ছোটোভাবে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, আর আমি এখানে চারটে পেঁয়াজকে কেটে দিয়েছি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে খুব ভালোভাবে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। হালকা যখন কালার চলে আসবে তখন তার উপরে দিয়ে দেব আদা রসুন বাটা। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। সব কিছু কষানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। রঙের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটো দিতে পারেন। সব কিছু ভালোভাবে এখানে কষিয়ে নেব।
একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আমরা দিয়ে দেব গরম জল। গরম জল দিলে প্রসেসিংটা কন্টিনিউ থাকে, সেজন্য তরকারির টেস্টটাও খুব সুন্দর হয়। আর জলটা যখন ভালোভাবে ফুটে আসবে তখন ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে উঠলে তার উপর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি আর গরম মশলা গুঁড়ো। জুলিয়েট করে কেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। কালার থেকে শুরু করে টেস্ট পর্যন্ত পুরোটাই কিন্তু জাস্ট অসাধারণ ছিল ধাবা স্টাইল ডিমের egg masala কারি। এবারে গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা বেশ ভালো যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গার্নিশের জন্য ওপরে আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা কুচি আর একটা পুদিনা পাতা। পরবর্তী ভিডিও আমার আসছে, দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। টাটা।